ফেনীতে পেঁয়াজ চালের দাম বেড়ে যাওয়াতে মধ্যবিত্ত ফ্যামিলি কিভাবে চলবে অভিযোগ করে অন্তর্বর্তী সরকারের কাছে তাদের আক্ষেপ জানিয়েছেন ক্রেতারা। আরে জাবেদের রিপোর্ট। নিত্যপণ্যের বাজারে ক্রেতারা যেন একেবারে স্বস্তি পাচ্ছে না। বাজারে একটি পণ্যের দাম কমলে বাড়ে আরেকটি পণ্যের দাম। গত সপ্তাহের ব্যবধানে সবজির দাম কিছুটা কমলেও ফের বেড়েছে আলু, পেঁয়াজ আর চালের দাম।
তরকারি আলু থেকে শুরু করে সব কিছু দাম বাড়তি, মাংস মাছ সব কিছু দাম বাড়তি।
বাজারে স্বস্তি ফেরাতে অন্তর্বর্তী সরকার উদ্যোগ নিলেও বিভিন্ন অজুহাতে ক্রেতার পকেট কাটছে কিছু অসাধু ব্যবসায়ীরা। এদিকে বাজারের দাম চড়া থাকায় ক্রেতাদের মাঝে ক্ষোভের শেষ নেই।
আলু 70 টাকা করি, আলু 70 টাকা করি, আলু 70 টাকা। হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি, অনেক বেশি, বেশি না তো বেশি। এটা 25 টাকার আলু এখন 70 টাকা, 70 টাকা জানে। ভেন্ডি হচ্ছে 20 টাকা, 25 টাকা, বাঁধাকপি তো 30-40 টাকা। এখন তো আপনার চরম উপায় গেছে, আমারও চলার উপায় নাই।
বিক্রেতারা জানিয়েছে, আগের তুলনায় দাম কিছুটা কমেছে। তারা আরও বলেন, বৃষ্টি ও বন্যার পানিতে উত্তরবঙ্গের কিছু সবজি নষ্ট হয়ে গিয়েছে। এমন পরিস্থিতিতে দ্রব্যমূল্যের রুদ্ধগতি নিয়ন্ত্রণে সরকারের সুদৃষ্টি কামনা করছে সাধারণ মানুষ।
পণ্য নিয়ে অস্বস্তি কাটছে না। মাঝে মধ্যে দুই একটি পণ্যের দাম কমলেও বেশিরভাগ পণ্যের চড়া মূল্য দিতে হয় ক্রেতাদের। এই নিয়ে ক্রেতাদের মাঝে ক্ষোভ। আর এ Jabed, E10 television, Feni.